আজকের আলোচনার বিষয়বস্তু বেশ সংবেদনশীল, কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আমরা প্রায় চারপাশে, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে একটা মারাত্মক শব্দ শুনি, কাফের। অমুক কাফের, তমুকের ঈমান নেই। কিন্তু এই শব্দটার পেছনের গভীরতা বা এর প্রয়োগের ভয়াবহতা নিয়ে আমরা কজন ভাবি? আজ আমরা একটা বইয়ের গভীরে রূপ দেব। মুফতি তারেকুল জামানের লেখা তাকফীরের মূলনীতি। এই বইটা বলছে যে কাউকে অবিশ্বাসী বা কাফের ঘোষণা করাটা সাধারণ মানুষের কাজ তো নয়ই, বরং এর পেছনে রয়েছে পাহাড় সমান প্রতিবন্ধকতা আর সূক্ষ্ম সব শর্ত।
একদম ঠিক। আর এই আলোচনাটা জরুরি, কারণ হাদিসে তো ভয়াবহ সতর্কবাণী আছে।
হ্যাঁ, ওই যে অভিযোগটা নিজের দিকে ফিরে আসে।
ঠিক তাই। কাউকে যদি অন্যায়ভাবে কাফের বলা হয় আর সে যদি তা না হয়, তাহলে ওই অভিযোগটা যে বলেছে তার দিকেই ফিরে আসে। এটা কোনো হালকা বিষয় নয়। বইটির মূল উদ্দেশ্যই হল এই গুরুতর ভুল থেকে সাধারণ মানুষকে বাঁচানো। আর শুরুতেই এটা পরিষ্কার করে নেওয়া ভালো যে ইসলামী আইন বা শরীয়তে এই তাকফীর বা কাফের ঘোষণার দায়িত্বটা শুধুমাত্র যোগ্য আলেম এবং ইসলামিক আদালতের বিচারকদের, সাধারণ মানুষের নয়।
আর বইয়ের শুরুতেই একটা চমকপ্রদ দাবি করা হয়েছে, কুফরি কাজ বা কথা বললেই কেউ কাফের হয়ে যায় না। এটা শুনেই আমার মাথায় প্রথম যে প্রশ্নটা আসছে সেটা হলো, কেন নয়? কোন জিনিসটা একজনকে এই চূড়ান্ত তকমা পাওয়া থেকে বাঁচিয়ে দেয়?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই বিষয়গুলোকেই বইতে তাকফীরের প্রতিবন্ধকতাসমূহ বলা হয়েছে। অর্থাৎ এমন কিছু বাধা আছে যেগুলোর একটাও যদি কোনো ব্যক্তির ক্ষেত্রে সত্যিই হয়, তাহলে সে কুফরি কাজ করার পরেও তাকে কাফের বলা যাবে না। প্রথম এবং সবচেয়ে বড় বাধাটা হল অজ্ঞতা। মানে এমন হতে পারে যে কোনো ব্যক্তির কাছে ইসলামের কোনো একটা নির্দিষ্ট বিধান বা নিয়ম ঠিকভাবে পৌঁছায়নি। সে হয়তো জানেই না যে তার কথাটা বা কাজটা ইসলামে কত বড় অপরাধ। কোরআনে আল্লাহ নিজেই বলেছেন যে তিনি রসুল বা বার্তাবাহক পাঠিয়ে সতর্ক করার আগে কাউকে শাস্তি দেন না।
তার মানে জ্ঞানের অভাব একটা বিরাট রক্ষাকবচ। কিন্তু যদি কেউ জ্ঞানটা পায় কিন্তু ভুল বোঝে, এমন তো হতেই পারে।
সেটাই দ্বিতীয় প্রতিবন্ধকতা। একে বলা হয় ভুল ব্যাখ্যা বা তাওয়িল। ব্যক্তি হয়তো কোরআন বা হাদিসের কোনো একটা কথাকে ভুলভাবে ব্যাখ্যা করেছে। তার উদ্দেশ্য কিন্তু আল্লাহ বা তার রাসূলকে অস্বীকার করা নয়, বরং সে নিজের মতো করে বুঝতে গিয়ে ভুল করেছে।
এর কোনো উদাহরণ আছে?
হ্যাঁ, এর একটা ক্লাসিক উদাহরণ সাহাবিদের জীবনেই আছে। যখন মদ হারাম হওয়ার আয়াত নাজিল হল, সাহাবিদের একটি দল আয়াতটির ভুল ব্যাখ্যা করেছিলেন। তারা ভেবেছিলেন আয়াতে মাতাল হতে নিষেধ করা হয়েছে, কিন্তু পরিমাণ মতো পান করতে কোনো সমস্যা নেই। এটা স্পষ্টতই একটা ভুল ব্যাখ্যা ছিল, কিন্তু তাদের উদ্দেশ্য খারাপ ছিল না। তাই তাদের কিন্তু কাফের বলা হয়নি, বরং তাদের ভুলটা ধরিয়ে দেওয়া হয়েছিল।
এক মিনিট, আমি কি ঠিক বুঝলাম?
সাহাবীদের একটি দল মদ হারাম হওয়ার আয়াতকে ভুল বুঝেছিলেন আর তাদের কাফের বলা হয়নি। এটা তো একটা বিরাট ব্যাপার, কারণ আজকের দিনে তো ছোটখাটো বিষয়ে ভুল ব্যাখ্যার জন্য মানুষজনকে কঠোরভাবে সমালোচনা করা হয়, এমনকি ঈমান নিয়েও প্রশ্ন তোলা হয়। তার মানে উদ্দেশ্যটা এখানে একটা প্রধান বিবেচ্য বিষয়।
অবশ্যই, উদ্দেশ্য বা নিয়ত এখানে কেন্দ্রীয় একটা বিষয়। এই ঘটনাটা আমাদের শেখায় যে কারো ভুল ব্যাখ্যা দেখেই তাকে দিন থেকে খারিজ করে দেওয়া যায় না, যদি না এটা প্রমাণিত হয় যে সে জেনে শুনে সত্যকে অস্বীকার করছে। এর সাথে সম্পর্কিত আরও দুটি প্রতিবন্ধকতা আছে। যেমন কোনো ব্যক্তি যদি নও মুসলিম হয়, অর্থাৎ সদ্য ইসলাম গ্রহণ করে, তার পক্ষে তো আর একদিনে ইসলামের সব নিয়মকানুন জানা সম্ভব না। এই প্রাথমিক অবস্থায় তার কোনো ভুলের জন্য তাকে সময় দিতে হবে, শেখার সুযোগ দিতে হবে।
হ্যাঁ, তাকে সরাসরি কাফের বলা যাবে না।
যাবে না।
খুবই যৌক্তিক, অনেকটা নতুন চাকরিতে যোগ দেওয়ার মতো। প্রথম কয়েক মাস ভুল ত্রুটিগুলোকে তো ক্ষমাসুন্দর দৃষ্টিতেই দেখা হয়।
ঠিক তাই। চতুর্থ প্রতিবন্ধকতাটাও এই একই ধারার, দুর্গম অঞ্চলে বসবাস করা। কেউ যদি এমন কোনো প্রত্যন্ত এলাকায় বাস করে যেখানে ইসলামিক জ্ঞানচর্চার কোনো সুযোগই নেই, আলেম নেই, বইপত্র নেই, সেখানে জ্ঞানের অভাবে তার কোনো ভুল হয়ে গেলেও সেটাও ক্ষমার যোগ্য হিসাবে বিবেচিত হয়।
কারণ জ্ঞান অর্জনের সুযোগই তো তার ছিল না।
একদম।
এই প্রথম চারটি প্রতিবন্ধকতার মধ্যে একটা সাধারণ বিষয় লক্ষ্য করছি আমি, সেটা হলো ব্যক্তির নিয়ন্ত্রণ বা সুযোগের বাইরের কারণ। হয় তার কাছে জ্ঞান পৌঁছায়নি, নয়তো সে ভুল বুঝেছে, অথবা শেখার সুযোগই পায়নি। কিন্তু এমন ভুলও তো হয় যা আমাদের নিয়ন্ত্রণের ভেতরে, কিন্তু অনিচ্ছাকৃত, যেমন মুখ ফসকে কিছু বলে ফেলা। চমৎকার পয়েন্ট। আর সেটাই আমাদের পঞ্চম প্রতিবন্ধকতা, অনিচ্ছাকৃত ভুল।
মানুষ হিসাবে আমরা রাগে, দুঃখে বা অনেক সময় অতিরিক্ত খুশিতে এমন কিছু বলে ফেলি যা হয়তো আমরা বলতে চাইনি। এই বিষয়ে একটা বিখ্যাত হাদিস আছে যা বিষয়টা একেবারে পরিষ্কার করে দেয়। এক ব্যক্তি মরুভূমিতে তার সব সম্বলসহ উট হারিয়ে ফেলেছিলেন। মৃত্যুর মুখোমুখি হয়ে যখন তিনি সব আশা ছেড়ে দিয়েছেন, হঠাৎ দেখলেন তার উটটা ফিরে এসেছে। তিনি আনন্দে এতটাই আত্মহারা হয়ে গিয়েছিলেন যে আল্লাহর শুকরিয়া আদায় করতে গিয়ে বলে ফেললেন, হে আল্লাহ, তুমি আমার বান্দা আর আমি তোমার রব।
বাপরে, এটা তো আক্ষরিক অর্থে একটা ভয়াবহ কুফুরি কথা, আল্লাহকে নিজের বান্দা বলা।
ভয়াবহ, কিন্তু আল্লাহ তার অন্তরের অবস্থা জানতেন। তিনি জানতেন লোকটির উদ্দেশ্য আল্লাহকে অপমান করা ছিল না, বরং সে ছিল কৃতজ্ঞতায় বিহ্বল। তার মুখ থেকে কথাটা অনিচ্ছাকৃতভাবে বেরিয়ে গেছে। এই অনিচ্ছাকৃত ভুলের জন্য আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছেন।
এই উদাহরণটা দারুণ।
হ্যাঁ, এই উদাহরণটা আমাদের শেখায় যে ইসলামে আক্ষরিক শব্দের চেয়েও ভেতরের উদ্দেশ্যকে কতটা গুরুত্ব দেওয়া হয়।
তার মানে কোনো কথা বলার সময় ব্যক্তির মানসিক অবস্থাটাও বিবেচনায় নেওয়া হয়।
আচ্ছা, আর শেষ প্রতিবন্ধকতাটা কি?
ষষ্ঠ এবং শেষ প্রতিবন্ধকতাটি হল ইজতিহাদে ভুল, মানে গবেষণায় ভুল। এটা মূলত আলেম বা মুজতাহিদদের ক্ষেত্রে প্রযোজ্য। যখন একজন যোগ্য আলেম কোনো নতুন বা জটিল বিষয়ে কোরআন হাদিস গবেষণা করে একটি সিদ্ধান্তে পৌঁছানোর চেষ্টা করেন এবং সেই চেষ্টায় যদি তিনি ভুলও করেন, তাহলেও তাকে কাফের বলা যায় না।
কারণ তার উদ্দেশ্য ছিল সত্যে পৌঁছানো।
ঠিক, হাদিস অনুযায়ী তিনি সঠিক সিদ্ধান্তে পৌঁছালে দুটি পুরস্কার পান, আর ভুল করলেও তার চেষ্টার জন্য একটি পুরস্কার পান।
এই বাধাগুলোর কথা শুনে তো মনে হচ্ছে কাউকে কাফের বলা প্রায় অসম্ভব একটা ব্যাপার। ব্যক্তির অবস্থা, জ্ঞান, উদ্দেশ্য, মানসিক পরিস্থিতি, এত কিছু বিবেচনা করতে হয়। কিন্তু বইটিতে নিশ্চয়ই এমন পরিস্থিতির কথাও বলা আছে যেখানে এই বাধাগুলো থাকে না। তখন কি হয়? কোন শর্তগুলো পূরণ হলে এই চূড়ান্ত সিদ্ধান্তটি নেওয়ার প্রশ্ন আসে?
হ্যাঁ, অবশ্যই। প্রতিবন্ধকতাগুলোর অনুপস্থিতি হল তাকফিরের প্রথম শর্ত। অর্থাৎ যে ব্যক্তির ওপর এই বিধান প্রয়োগের কথা ভাবা হচ্ছে, তার ক্ষেত্রে অজ্ঞতা, ভুল ব্যাখ্যা, অনিচ্ছাকৃত ভুল বা অন্য কোনো গ্রহণযোগ্য কারণ থাকা চলবে না।
মানে তাকে অবশ্যই জেনে বুঝে ইচ্ছাকৃতভাবে কাজটা করতে হবে?
হ্যাঁ।
ঠিক আছে, ধরে নিলাম কোনো বাধা নেই। তারপরের শর্তটা কি?
দ্বিতীয় শর্ত হল যে কাজ বা কথার কারণে তাকে কাফের বলা হচ্ছে, সেই কাজটা যে কুফরি, এ বিষয়ে শরিয়াতে যেন কোনো ধরনের সন্দেহ না থাকে। বিষয়টিকে হতে হবে একদম সুস্পষ্ট এবং প্রমাণিত। অস্পষ্ট বা এমন কোনো বিষয় যার একাধিক ব্যাখ্যার সুযোগ আছে, সেগুলোর উপর ভিত্তি করে তাকফির করা যায় না।
সন্দেহ দ্বারা তাকফির প্রমাণিত হয় না।
একদম। ইসলামী আইনের একটা বিখ্যাত মূলনীতি হল, সন্দেহ দ্বারা তাকফির প্রমাণিত হয় না, বরং ঈমানই প্রাধান্য পায়। মানে ১০০টা কাফের বেঁচে যাক, কিন্তু একজন মুসলিমও যেন অন্যায়ভাবে কাফের হিসাবে চিহ্নিত না হয়।
১০০টা কাফের বেঁচে যাক, কিন্তু একজন মুসলিমও যেন অন্যায়ভাবে কাফের হিসেবে চিহ্নিত না হয়, এটা তো একটা শক্তিশালী নীতি। এর মানে ঝুঁকির মাত্রাটা এতই বেশি যে সামান্যতম সন্দেহের অবকাশে এই পথে হাঁটা যাবে না। আর তৃতীয় শর্ত?
তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্তটি হল একামাতুল হুজ্জা বা প্রমাণ প্রতিষ্ঠা করা। এর মানে হল ব্যক্তির কাছে ইসলামের সঠিক জ্ঞান ও দলিল সুস্পষ্টভাবে পৌঁছানোর পরেও সে যদি জেনে বুঝে কুফুরিকে আঁকড়ে ধরে থাকে, অর্থাৎ একজন যোগ্য আলেম তাকে ডেকে তার ভুলটা ধরিয়ে দিয়েছেন, তাকে সঠিক ব্যাখ্যাটা বুঝিয়েছেন, তার সব সন্দেহ দূর করার চেষ্টা করেছেন, এই সব কিছুর পরেও যদি সে ঔদ্ধত্য দেখায় এবং নিজের ভুলের ওপর জিদ ধরে থাকে, কেবল তখনই তার ওপর বিধান প্রযোজ্য হতে পারে।
অর্থাৎ বিষয়টা অনেকটা এরকম যে কাউকে দোষী সাব্যস্ত করার আগে নিশ্চিত হতে হবে যে সে নিয়মটা জানে এবং তাকে ব্যক্তিগতভাবে সতর্ক করা হয়েছে। প্রমাণ প্রতিষ্ঠা বলতে কি এটাই বোঝানো হচ্ছে?
একদম।
তাকে জানানোর সুযোগ না দিয়ে, তার ভুল না ভাঙিয়ে হুট করে কোনো সিদ্ধান্ত নেওয়ার কোনো সুযোগই নেই।
এই প্রক্রিয়াটা নিশ্চিত করে যে ব্যক্তির কাছে সত্য পৌঁছানোর পর সে জেনে শুনে তা প্রত্যাখ্যান করছে।
পুরো প্রক্রিয়াটাই দেখছি মারাত্মক রকমের সতর্কতামূলক। আচ্ছা, বইটাতে একটা খুব ব্যতিক্রমী পরিস্থিতির কথা বলা হয়েছে, যেখানে একজন মুসলিমকে কুফুরি কাজ করতে বাধ্য করা হয়। যেমন কেউ হয়তো মাথায় বন্দুক ধরে বলল, নবীকে গালি দাও, না হলে মেরে ফেলব। এই চরম পরিস্থিতিতে শরীয়তের বিধান কি?
<laughs>
এই অবস্থাকে ইসলামী পরিভাষায় ইকরাহ বা বল প্রয়োগ বলা হয়। এটা একটা জীবন মরণের পরিস্থিতি। এক্ষেত্রে শরিয়াত মানুষের জীবনের সুরক্ষার জন্য একটা ছাড় দিয়েছে। যদি কাউকে হত্যা বা মারাত্মক শারীরিক ক্ষতির ভয় দেখিয়ে কুফুরি কথা বলতে বা কাজ করতে বাধ্য করা হয় এবং সে শুধুমাত্র জীবন বাঁচানোর জন্য বাহ্যিকভাবে তা করে, কিন্তু তার অন্তর ইমানের ওপর দৃঢ় ও অবিচল থাকে, তাহলে সে কাফের হবে না।
তার ঈমান অটুট থাকবে।
হ্যাঁ, তার ইমান অটুট থাকবে।
এর কি কোনো সুনির্দিষ্ট উদাহরণ আছে কোরআন বা হাদিসে?
হ্যাঁ, এর প্রেক্ষাপট নিয়ে কোরআনের সূরা নাহালের ১০৬ নম্বর আয়াত নাজিল হয়েছে। ঘটনাটা ঘটেছিল সাহাবি আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তালানহুকে নিয়ে। মক্কার মুশরিকরা তাকে, তার বাবা এবং মাকে প্রচণ্ড নির্যাতন করছিল ইসলাম ত্যাগ করার জন্য। তার বাবা মা শহীদ হয়ে যান, কিন্তু হার মানেননি। আম্মারের ওপর নির্যাতনের মাত্রা এতই বেড়ে গিয়েছিল যে এক পর্যায়ে তিনি জীবন বাঁচাতে বাধ্য হয়ে তাদের কথা মতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কিছু কথা বলেছিলেন। পরে তিনি যখন কাঁদতে কাঁদতে রাসূলের কাছে এসে সব খুলে বলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করেন, তোমার অন্তরের অবস্থা কি ছিল? তিনি বলেন, ইমানে পরিপূর্ণ ছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সান্ত্বনা দেন এবং বলেন, যদি ওরা আবার এমন করে, তুমিও এমন করতে পারো, যতক্ষণ তোমার অন্তর ইমানে শান্ত থাকে।
এটা তো এক বিরাট ছাড়। কিন্তু এখানে একটা প্রশ্ন আসে, এই ছাড়ের কি কোনো অপব্যবহারের সুযোগ আছে? কোথায় লাইনটা টানতে হবে? কেউ যদি সামান্য কোনো সুবিধার জন্য বা চাকরি বাঁচানোর জন্য এমন কিছু করে, সেটাও কি এই ছাড়ের আওতায় পড়বে?
খুবই জরুরি প্রশ্ন। আর বইটিতে এই বিষয়ে পরিষ্কারভাবে সতর্ক করা হয়েছে। এই ছাড় কেবল জীবন নাশের মতো চরম পরিস্থিতিতেই প্রযোজ্য। স্বেচ্ছায় সামান্য কোনো দুনিয়াবি সুবিধার জন্য, অর্থ বা পদের লোভে,
বা তাকিয়ার আশ্রয় নিয়ে।
হ্যাঁ, বা তাকিয়া, অর্থাৎ কপটতার আশ্রয় নিয়ে জেনে বুঝে কুফুরি করাটা সম্পূর্ণ ভিন্ন বিষয়। সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। মূল বিষয় হল অন্তর ইমানের ওপর স্থির থাকা এবং পরিস্থিতিটা ভালোবান জীবন মরণের মতো হওয়া। এই দুইয়ের মধ্যে পার্থক্যটা বোঝা খুব জরুরি।
এই পার্থক্যটা পরিষ্কার হওয়া দরকার ছিল। আচ্ছা, এতক্ষণ ধরে আমরা যা আলোচনা করলাম, অন্তর, উদ্দেশ্য, অনিচ্ছা, এই সব কিছুর উপর ভিত্তি করে একটা মৌলিক প্রশ্ন মাথায় আসছে।
আমরা তো কারো অন্তর দেখতে পাই না, তাহলে দুনিয়াতে কিভাবে বিচার হবে যে একজন ব্যক্তি অন্তরে ঈমান রেখেছে কিনা? এই বিষয়ে বইটিতে কি বলা হয়েছে?
এটা একটা মৌলিক প্রশ্ন এবং গ্রন্থটিতে এটি চতুর্থ মূলনীতি হিসেবে এসেছে। এর সহজ উত্তর হল, ইসলামে দুনিয়াভি বিচার ফয়সালা এবং সামাজিক সম্পর্কের ক্ষেত্রে বাহ্যিক কর্মকাণ্ড বা প্রকাশ্য ঘোষণাই বিবেচ্য। মানে একজন ব্যক্তি মুখে যা বলে এবং প্রকাশ্যে যা করে তার উপর ভিত্তি করে তাকে মুসলিম বা কাফের হিসেবে গণ্য করা হবে। আমরা কারো অন্তর ছিঁড়ে দেখতে আদিষ্ট নই।
তার মানে কেউ যদি অন্তরে একরকম আর বাইরে আরেক রকম হয়, যাকে আমরা মুনাফিকি বলি।
হ্যাঁ, দুনিয়াভি বিধিবিধান যেমন বিয়ে, উত্তরাধিকার, সামাজিক সম্পর্ক, এমনকি বিচার, এই সব ক্ষেত্রে তার বাহ্যিক অবস্থাই ধর্তব্য। যদি কেউ প্রকাশ্যে ইসলামের কালিমা পাঠ করে এবং ইসলামের বিধান মেনে চলে, আমরা তাকে মুসলিম হিসেবেই গ্রহণ করতে বাধ্য। তার অন্তরের খবর আল্লাহ জানেন।
আবার কেউ যদি প্রকাশ্যে এমন কোনো কাজ করে যা সুস্পষ্ট এবং প্রমাণিত কুফরি এবং তার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতাও না থাকে, তাহলে দুনিয়াবি আইনে তাকে সেভাবেই গণ্য করা হবে,
যদিও সে অন্তরে নিজেকে মুসলিম দাবি করে।
একদম। তার মানে কি এটা বলা ঠিক হবে যে দুনিয়াবি আইনশৃঙ্খলা রক্ষার জন্য এই বাহ্যিকতার নীতিটা জরুরি? কারণ তা না হলে তো যে কেউ যে কোনো অপরাধ করে বলতে পারত যে আমার অন্তরের উদ্দেশ্য ভালো ছিল।
একেবারে তাই। সমাজে আইন ও শৃঙ্খলা বজায় রাখার জন্য এটা অপরিহার্য। অন্তরের চূড়ান্ত বিচারক একমাত্র আল্লাহ। আমাদের কাজ হল প্রকাশ্য বিষয়গুলো নিয়ে কারবার করা। এই কারণেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমাকে কি মানুষের অন্তর চিরে দেখার আদেশ দেওয়া হয়েছে?
পুরো বিষয়টা এখন অনেক পরিষ্কার হল। আজকের এই গভীর আলোচনা থেকে একটা বিষয় দিনের আলোর মতো পরিষ্কার: তাকফীর কোনো ছেলেখেলা নয়। এটা কোনো ফেসবুকের কমেন্ট বা চায়ের দোকানের তর্কের বিষয়ও নয়। এটি ইসলামী আইনের একটি অত্যন্ত জটিল ও সংবেদনশীল অধ্যায়, যা প্রয়োগের জন্য গভীর জ্ঞান, চরম সতর্কতা এবং অনেকগুলো সুনির্দিষ্ট শর্ত পূরণ হওয়া আবশ্যক। একজন সাধারণ মানুষের পক্ষে শুধু কারো একটা কথা বা কাজ দেখেই তাকে কাফের বলে দেওয়াটা যে কত বড় ভুল এবং খতরনাক হতে পারে, তাই বইয়ের মূলনীতিগুলো আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
একদম ঠিক। এর মূল শিক্ষা হল অন্যের ঈমানের বিচারক হওয়ার চেষ্টা না করা, বরং নিজের ঈমান ও আমলকে ঠিক রাখাই আমাদের সবার মূল কাজ হওয়া উচিত। এই যে এতগুলো প্রতিবন্ধকতা আর কঠিন শর্তের কথা বলা হলো, এর উদ্দেশ্যই হল মুসলিম সমাজে পারস্পরিক সম্প্রীতি, ঐক্য এবং শ্রদ্ধা রক্ষা করা এবং ফিতনা বা বিশৃঙ্খলা বন্ধ করা। কারণ ইতিহাস সাক্ষী, যখনই ঢালাওভাবে তাকফিরের প্রবণতা বেড়েছে, তখনই মুসলিম সমাজে বিভেদ, অরাজকতা ও রক্তপাত ছাড়া আর কিছুই বয়ে আনেনি।
শ্রোতাদের জন্য একটি চিন্তার খোরাক রেখে আজকের আলোচনা শেষ করছি।
যদি কারো ধর্মীয় বিশ্বাস বা অবিশ্বাসের মতো একটি চূড়ান্ত এবং ব্যক্তিগত বিষয় নির্ধারণের জন্য এতগুলো স্তর, এতগুলো শর্ত এবং এতগুলো প্রতিবন্ধকতার কথা ভাবতে হয়, যদি অজ্ঞতা, ভুল ব্যাখ্যা বা অনিচ্ছাকৃত ভুলকে এত গুরুত্ব দিয়ে বিবেচনায় নিতে হয়, তাহলে আমাদের দৈনন্দিন জীবনে আমরা একে অন্যের উদ্দেশ্য, চরিত্র বা কাজ নিয়ে যে কত সহজে এবং কত দ্রুত সিদ্ধান্তে পৌঁছে যাই, তা কি আমাদের একটু হলেও পুনর্বিবেচনা করা উচিত নয়?